দুজনকে গুলি করে মেরে ফেল, আমি তোকে 5 লাখ টাকা দেবো।
লেকিন বাবু মারবো কিভাবে?
কাজ শেষ করে আমাকে ফোন দিবি।
হ্যাঁ বাবু, লাশ দুটো এখন কি করিব?
দেখ বন্ধু, প্রথমবার কিন্তু আমরা এত বড় একটা প্রজেক্ট পেয়েছি।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই।
দেখ এখানে এই সামনে এই যে জায়গাটা আছে, ঠিক আছে, আপাতত 300 স্কোয়ার ফিটের ওপরে কাজটা আমাদের হবে।
হুম
তুই তো ছেলেদেরকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পারলে আজকের বিকালের মধ্যে জায়গাটা একবার দেখে নে ভালো করে, ঠিক আছে?
হুম হুম,
তো এইখানটা দেখে নে, সব ড্রয়িং দেওয়া আছে, তো এই কাজগুলো কিন্তু এইভাবেই করাতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছিস তো ব্যাপারটা?
একদম একদম।
দরকার হলে এটা রেখে দে, তোর কাছে রেখে দে, ঠিক আছে?
ও আমি একদম একদম ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, আমি একদম সব ঠিকঠাকভাবেই করি।
কাজগুলো ইম্পর্টেন্ট কিন্তু, একটু নজর রাখবি। ব্যাস।
শুনলাম নাকি তুই তোর বউয়ের সাথে ঝগড়া করে বিদেশে চলে এসেছিস, তা তারপরে আর খোঁজ টোঁজ নিয়েছিলিস কিছু?
আজ সকালে বউয়ের ফোন এসেছিল, খুব কাঁদছিল, আমাকে সরিও বললো।
তারপর
তারপর না সে কাঁদতে কাঁদতে বলল, তুমি যা বলবে আমি তাই করব, তোমার সাথে আর কোনোদিন ঝগড়া করবো না, তোমার সব কথা শুনবো।
তারপর তুই কি বললি?
এইসব কথা শুনে না আমার চোখে জল চলে এসেছিলো।
কেন রে,
আরে চোখে জল চলে এলো এই ভেবে, যদি সত্যি সত্যি আমার বউ আমাকে ফোন করতো না।
মানেটা কি?
জানি না কার বউ ছিল, RONG NUMBER ছিল, কিন্তু বউটা না খুব ভালো ছিল।
ও তা তুই তো তোর বউকে একবার ফোন করতে পারিস।
কেন আমি ফোনটা করব কেন? ভুলটা সে করেছে আমার সাথে ঝগড়া করে। ফোন যদি করার হয় সে আমাকে ফোন করবে।
আচ্ছা ঠিক আছে, তুই একবার কর না, তুই একবার ফোন করে দেখ, সব ঠিক হয়ে যাবে।
না না, কিন্তু এত রাতে কি ফোন করা ঠিক হবে?
রাত? কোথায় রাত? সবেতে দুপুর 12:30 বাজে।
আরে পাগল, আমরা তো আছি বিদেশে, ইন্ডিয়াতে তো এখন রাত।
রাত হোক, এই শালা বউটা কার?
কার আবার? আমার।
তোর বউ, তুই যখন ইচ্ছা তখন ফোন করবি, এ তো সমস্যা কোথায় শুনি?
বলছিস ফোন করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর কর কর।
করি তাহলে, বল কি যেন নাম্বার। হ্যাঁ, না 983016।
এখন আবার কে ফোন কর? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
হ্যাঁ ম্যাডামকে ফোনটা দে।
ম্যাডাম তো বাবুর সাথে শুয়ে আছে বেডরুমে।
কি? আরে বাবু তো আমি।
আমি এখন কি করিব?
দুজনকে গুলি করে মেরে ফেল, আমি তোকে 5 লাখ টাকা দেবো।
না মানে আমি বাবু এসব কি করে?
না না, কোনো কিন্তু না, এই কাজটা তোকেই করতে হবে। আচ্ছা ঠিক আছে, যা, 10 লাখ টাকা দেবো।
10 লাখ টাকা? এ তো আমার 14 গোষ্ঠীতে কেউ দেখে নেই। না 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 না, হাতছাড়া হতে দিলে হবে নাই।
হ্যালো হ্যালো,
হ্যাঁ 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 বাবু।
কি হলো?
পারবি তো?
লেকিন বাবু মারবো কিভাবে?
ঠিক আছে, আমার কথাগুলো মন দিয়ে শোন, বুঝতে পেরেছিস তো?
ঠিক হ্যাঁ বাবু, ঠিক হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, কাজ শেষ করে আমাকে ফোন দিবি।
জি বাবু ঠিক আছে।
ঠিক আছে, রাখ।
এসব তুই কি বলছিস, পাগল হয়ে গেছিস নাকি?
না না, আমি একদম ঠিক আছি, আর যা করেছি একদম ঠিকই করেছি। আমি সব সময় এরকম একটা কিছু সন্দেহ করতাম, এখন আর কোনো সন্দেহ নেই, সব পরিষ্কার।
কিন্তু এটা তো অন্যায়, তুই এভাবে কাউকে খুন করতে বলতে পারিস না।
আমি একদম ঠিক করেছি, তুই তোর মুখটা না একটু বন্ধ রাখ।
তুই থাক ভাই, তোর সঙ্গে থাকা মানে বিপদ বাড়ানো। আমি ভাই চলি।
হ্যাঁ যা।
হ্যালো বাবু।
কিরে, কাজ হয়েছে?
হ্যাঁ বাবু, লাশ দুটো এখন কি করিব?
বাড়ির পিছনে যে সুইমিং পুলটা আছে, ওই সুইমিং পুলের লাশ দুটো ফেলে দে।
হ্যাঁ লেকিন বাবু ঘরের পিছে তো কোনো সুইমিং পুল নেই হ্যাঁ।
কি, বাড়ির পিছনে কোনো সুইমিং পুল নেই?
নেই বাবু।
ও, তাহলে RONG NUMBER.